বা এই যে আলাদা প্যারালাল একটা যে জোট, সেখানে আপনি বলছিলেন আলাপ আলোচনা চলছে, তো এখানে যে যতগুলো ইসলামী দল আছে এরাও আপনি বলছেন যে অভ্যুত্থানের শক্তি, আপনাদের আগেও লড়াই ছিল, পরেও লড়াই ছিল, ভবিষ্যতে আপনারা যেতে পারেন কিনা? আর যে প্রশ্নটা করতে চাই যে গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে এই যে জোটের যে রাজনীতি বা জোটের যে আভাস বা যেই গুঞ্জনগুলো শোনা যাচ্ছে, এগুলো কি সেই গণঅভ্যুত্থান পূর্ববর্তী জোটের মতো হবে? মানে চোদ্দ দলীয় জোট, বিশ দলীয় জোট, মানে আমি রাজনৈতিক দূরত্বের কথা বলতে চাচ্ছি, আপনার একটা বিশ্লেষণ চাই ভাই।
প্রথম কথা হলো, পরিস্থিতি তো অনেক বদলেছে, আগের মতো সব কিছু হবে না, আগের মতো হচ্ছেও না। মানে যেমন প্রথম ধরেন যে গণ অভ্যুত্থান এবং তার বিজয়ের পরপরই বিশ দলীয় জোট তো ভেঙে গেছে, আলাদা হয়ে গেছে। তাহলে বিএনপি এবং জামাত যখন একসাথে ছিল, তাদের আদর্শিক ন্যারেটিভ কি ছিল, এখন ন্যারেটিভ কি? মানে এখন এমন একটা সময় হয়েছে যখন আপনার মতাদর্শটাকেই মানুষ প্রিন্সিপাল ফ্যাক্টর করে দেখছে না। এখন আপনার সামনে জীবন জীবিকার নানা প্রশ্ন, উন্নয়নের প্রশ্ন, পরিবেশের প্রশ্ন, এই সমস্ত প্রশ্ন এবং তার জবাবগুলো বেশি ভাইটাল হয়ে গেছে। অতএব মূল কথা হচ্ছে যে এত বড় লড়াই করলাম, করবার পরে ফ্যাসিবাদকে পরাজিত করলাম, রিটার্ন অফ ফেসিজম হবে না তো? আমাদের কনস্টিটিউশনের মধ্যে আমাদের আইন কানুন বিধান সংবিধান এগুলোর মধ্যে ফ্যাসিবাদের কোনো বীজ লুকায়িত আছে? আমরা যে সংস্কারটা করলাম প্রধানত এই সাংবিধানিক বা রাজনৈতিক সংস্কারের ব্যাপারে বেশি যত্নবান থেকেছি। আমি মানে ঐক্যমত্য কমিশনের কথা বলছি। এর বাইরে ধরেন এখানে ছিল ছয়টা ইস্যু, আর এর বাইরে তো আরও পনেরোটা ইস্যু ছিল, সব মিলে পনেরো। এই ইস্যুগুলো নিয়ে আলাদা আলাদা চর্চা হয়েছে। সব কিছুর লক্ষ্য একটাই হয়েছে যে কীরকম করে পরিবর্তন হতে পারে, একটা ভালো দেশ করতে পারি। সেই কাজ করতে গিয়ে ধরেন আমাদের ঐক্য নতুন করে হতেই পারে। এখন অ্যালাইনমেন্টটা নতুন, এটাকে ইসলামিক ঐক্য বলেন অথবা সমঝোতা বলেন, এই সমঝোতা তো ছিল না। আর আপনি যদিও বললেন যে এই দিকে যারা আছে তারা সবাই তো আন্দোলনেরই শক্তি ছিল, ঠিক এরকম না। উইথ কোয়ালিফিকেশন হয়তো আপনি বলতে পারবেন, উইথ কোয়ালিফিকেশন কেন বললাম, বিভিন্ন রকম ভূমিকায় বিভিন্ন জন ছিলেন, তাদের রিঅ্যালাইনমেন্ট হচ্ছে, সেরকম করে জিনিসটা কিন্তু হতে পারে। এবং এখন প্রধান ট্রেন্ডটা যেটা, সেটা হচ্ছে গণতন্ত্র নির্মাণ, এবং সেই গণতন্ত্র নির্মাণের ব্যাপারেই মূল প্রশ্নগুলো থাকছে। যে কথাটা আকন ভাইও বললেন, তাদের কাছে পিআরটা খুব ভাইটাল, যদিও এখন হয়েছে, ধরেন দুই মাস তিন মাস আগে এইটা এরকম করে ভাইটাল ছিল না, ইস্যুটা এরকম করে আসে নাই। মানুষকে যদি জিজ্ঞেস করেন, মানুষ পিআর বলে কিছু বোঝে না। তারপরে এই যে অভ্যুত্থানটা হয়েছে এই জুলাই, জি
মান্না ভাই, মান্না ভাই এখানে একটা প্রশ্ন করি, মানুষকে যদি আমরা এটা জিজ্ঞাসা করি এপিটিপি, এপিটিপি এইটা কি মানুষ বুঝে? যে ধরেন আমরা আমরা একটা ব্যাপার স্পষ্ট, রাজনীতিকরা যেহেতু আলোচনা করছেন, বাস্তবতা হয়তো রাজনীতির মাঠে এরকমই যে পিআর বোঝে না, কিন্তু আমি যদি এভাবে প্রশ্নটা মানুষকে করি যে এপিটিপি কি, তাহলে কি মানুষ বুঝবে? আর আকন ভাই যে যুক্তিটা দিল যে পিআর হইলে ওই জাতীয় সরকার টাইপ, মানে সবারই একটা অংশগ্রহণ হয়, এটা তো মনে হয় ভালোই, মানে গণতন্ত্রের জন্য কি এটা ভালো ব্যাপার নয়?
প্রথম কথা হচ্ছে এফপিটিপি বলবেন কেন আপনি? আপনি বলেন এখন যেভাবে চলছে সেইভাবে, এটা তো মানুষ জানে, অভ্যস্ত। কিন্তু আপনি যে নতুন যেটা করতে চাচ্ছেন সেটা মানুষ জানে না, রিয়েলিটি তাই। দ্বিতীয় কথা হচ্ছে আপনি যে ভালো মন্দ বলছেন, মানে দুটো পদ্ধতির মধ্যেই ভালো মন্দ আছে। দুইটা ভালো মন্দের মধ্যে আপনি যখন বাছাই করবেন তখন আপনি দেখবেন প্র্যাগমেটিক কোনটা, প্রায়োগিক কোনটা, বাস্তবসম্মত কোনটা।
জি জি জি
সেক্ষেত্রে পিআর বাস্তবিক কি কেন নয়? জি বলেন,
জি ভাই, আপনি শেষ করুন, শেষ করুন।
বলেন আমি কেন নয় বলছি যে, কেন নয় আমি বলছি এই কারণে যে হ্যাঁ এইটার মধ্যে এক ধরনের কথা এরকম করে বলা যায় যে এফপিটিপিতে তো সরাসরি মেজরিটি পার্টি রুল করতে পারে না, মাইনরিটিও ক্ষমতায় যায়। কিন্তু যে ক্রাইসিস আপনার বেশি করে হয় আপনার পিআর সিস্টেমে কোয়ালিশন গভর্নমেন্ট করতে হয়, বেশিরভাগ জায়গাতে এটা তো ফেল করেছে, কোনো কোনো জায়গায় টিকছে, কোনো কোনো জায়গায় টিকছে না। আমাদের দেশে একটা প্যাটার্নই আছে, আপনি ভোট দেন ব্যক্তি দেখে, বার্কা দেখে। এটাতে তো কোনো ব্যক্তি নাই, ব্যক্তি নাই মানে বার্কা হবে।
জি জি মান্না ভাই, জি জি মান্না ভাই, আপনার বক্তব্য স্পষ্ট। আমরা এই প্রশ্নটি আকন ভাইয়ের কাছে নিয়ে যাব। আমাদের।